নমস্কার বন্ধুরা, Maa Boumar Heshel-এ সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি একদম সাধারণ একটি রান্না, paatshak দিয়ে মুসুর ডাল দিয়ে পাটশাক। পাটশাক মোটামুটি সবাই আশা করি চেনো আর কি, আর খেতেও ভালোবাসো আর কি। আর পাটশাক দু রকমের হয়, একটা লাল হয় একটা সবুজ হয়। তো এটা সবুজ রঙের যে পাট শাকটা সেটা। দেখো আমি শাকটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল বেশ খানিকটা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার ফোড়নটা একটু ভাজা হওয়ার পরে এর মধ্যে আমি কুচানো পেঁয়াজ, বড় সাইজের একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ওটা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দেখো শাকটাকে ধুয়ে ঝাঁঝিয়ে রেখেছি। অনেক সময় মানে পাট শাক সবসময় আমরা মানে আমি যেটা করি আর কি, শাশুড়ি মা কেটে দিলে তারপরে আমি পাট শাকটা আগে উনি বেছে টেছে দেয়, আমি ধুয়ে দিই, তারপরে উনি আবার কেটে দেয়। কারণ কি পাট শাক মানে কাটার পরে ধুলে না এত মানে সবসময় ওই ভেন্ডির মতো লাল লাল করে, তো ওই জন্য মানে খুব অসুবিধা হয়। ওই জন্য ধোয়ার পরে কাটলে মনে হয় বেশি ভালো। এবার শাকটা আমি দিয়ে দিলাম। দেখো খুব বড় বড় করেই কেটে রেখেছিল আর কি, মানে কুচো বেশি কুচোনোর দরকার পড়ে না, কারণ এই শাকটা খুবই নরম। দিয়ে এবার এর মধ্যে দেখো ভালো করে এবার ওই পেঁয়াজ আর শুকনো লঙ্কার সাথে শাকটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার recipe গুলো কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর দেখো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ নুন, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। পাটশাক দিয়ে মুসুর ডাল যেমন ভালো লাগে, তেমনি পাটশাক ভাজা বলো, পাটশাক দিয়ে পাটশাকের একটা ঝোল বানাই আমি, ওটাও খুব টেস্টি লাগে। তো এবার এখানে আমি কি বলবো, এখানে ছোটো বাটির হাফ বাটি মতো মুসুরির ডাল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটা শাকটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর মুসুরির ডালে যেহেতু আমাদের হাই প্রোটিন থাকে, তাই মুসুরির ডাল দিয়ে তুমি যাই করো না কেন ওটা কিন্তু খুব হেলদি একটা খাবার। আর এটাতে যেহেতু খুব বেশি তেলের প্রয়োজন নেই, তাই দেখো মানে খাবারটা বলতে পারো খুবই হেলদি, কোনো যা মানে ইয়ে রিচ টাইপের কিছু নয়। এবার আমি পরিমাণ মতো জল দিলাম, বড় কাপের এক কাপ জল দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নুন দিয়ে দিয়েছি যাতে একটা মানে স্বাদটা একটু পানসা না লাগে সেই জন্য। দিয়ে এবার হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম, কারণ শাকে একটু চিনি না দিলে না মানে কেমন একটু লাগে যেন, ওই জন্য চিনি দিয়েছি। যদিও চিনিটা যারা চিনি একদম খায় না তাদের ব্যাপার আর কি। দেখো এবার ফুটে এসছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম, ফুটে এসছে, ডালটার সাথে শাকটাও তৈরি হয়ে গেছে। আজকে তৈরি হয়ে গেল আজকের recipe paatshak, মুসুরির ডাল দিয়ে পাটশাক। recipe টা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার পাশে থাকা বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদেরও ধন্যবাদ।